গর্ভকালীন সময়। এই গর্ভকালীন সময় প্রতিটা মানুষের জন্য অত্যন্ত আনন্দের একটা সময়, কিন্তু অনেকের জন্য অত্যন্ত আহ কষ্টের এবং বেদনার একটা সময়, বিশেষ করে যাদের একই রকমের সন্তান হয়ে থাকে, অর্থাৎ যার পর্যায়ক্রমে ছেলে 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 হয়ে যাচ্ছে এবং যাদের পর্যায়ক্রমে মেয়ের পর মেয়ে হয়ে যাচ্ছে, তাদের জন্য অত্যন্ত আহ, এটা একটা কষ্টদায়ক ব্যাপার এবং অনেকের জন্য মন খারাপের একটা বিষয়। তো আমাদের সমাজে সবচেয়ে প্রচলিত একটা বিষয় হচ্ছে যে গর্ভ অবস্থার জন্য দায়ী করা হয় নারীদেরকে। তো গর্ভের সন্তান ছেলে না মেয়ে হচ্ছে এর জন্য আসলে দায়ী কে, এই ব্যাপারটা সম্পর্কে আজকে আমরা বৈজ্ঞানিক দৃষ্টিভঙ্গি থেকে এই বিষয়টা নিয়ে জানবো। আচ্ছা, তো আমাদের সমাজে যে প্রচলিত বিষয়টা রয়েছে সেটা আমরা একটু জেনে নেই যে সমাজে সাধারণত মনে করা হয় যে নারীদের কারণে ছেলে বা মেয়ে এটা হয়ে থাকে। আহ, অনেক সময় দেখা যায় যে হচ্ছে একজন মানুষ তার পর্যায়ক্রমে তিনটা মেয়ে হয়েছে, তখন বলতে শোনা যায় যে ওনার মায়েরও ওই একই রকম অবস্থা ছিল, ওনার মায়েরও তিনটা মেয়ে হওয়ার পর বাচ্চা ছেলে বাচ্চা হয়েছে, এনার ক্ষেত্রেও হয়তো বা এমনটা হবে। এটা আসলে সম্পূর্ণটাই ভুল ধারণা। আর মানুষের যে সেক্স সেক্স ক্রোমোজোম যেটা রয়েছে সেটা হচ্ছে নারীদেরও এক জোড়া থাকে, পুরুষদেরও এক জোড়া থাকে। তো মেয়েদের যে সেক্স ক্রোমোজোম যেটা আছে সেটা হচ্ছে আহ আকৃতিগত দিক থেকে বা প্রকাশক যেটা বর্ণ বলা হয় সেটা হচ্ছে এক্স এবং আরেকটি এক্স, অর্থাৎ ডাবল এক্স। আর পুরুষদের যেটা সেটা হচ্ছে একটি প্রকাশক হচ্ছে এক্স আর একটি হচ্ছে ওয়াই, অর্থাৎ আহ, নারীদের হচ্ছে এক্স এক্স এবং পুরুষদের হচ্ছে এক্স ওয়াই। এখন ক্রোমোজোমের যখন হচ্ছে বিভাজন হয়, অর্থাৎ আহ, একটা জাইগোট গঠিত যখন হয়, আহ, এক কথায় আহ, স্বামী স্ত্রীর সহবাসের পরবর্তীতে যে অবস্থা সৃষ্টি হয় এবং এগুলো নিষিক্ত হয়ে বিভাজন হয়ে যখন একটা ফিটাসের রূপ নেয়, তার পূর্বে কিন্তু হচ্ছে এখানে ক্রোমোজোমের একটু আহ বিভাজন ঘটে যায়। তো এক্ষেত্রে দেখা যায় যে পুরুষদের মধ্যে যে ক্রোমোজোমটা বেশি শক্তিশালী সেটা ওয়াই হোক বা এক্স হোক, যেটা যায় গিয়ে যখন মিলিত হয়, হওয়ার পরবর্তীতেই কিন্তু গর্ভের সন্তানটা কিন্তু লিঙ্গ নির্ধারণটা হয়ে যায়। তাহলে যেহেতু নারীদের এক্স এক্স দুইটাই এক্স, সেক্ষেত্রে তো পুরুষ বা নারী হওয়ার তো কোনো সম্ভাবনা নেই। এখন পুরুষ থেকে যদি এক্স চলে যায়, নারী থেকে অটোমেটিক ভাবে একটা এক্স যদি আহ নষ্ট হয়ে যেহেতু যাবে, অপর আহ একটা তো থাকবেই। তো নারীর একটা এক্স আসলো, পুরুষের একটা এক্স আসলো, তাহলে হবে এটা মেয়ে বাচ্চা। আবার যদি হচ্ছে পুরুষের যদি এক্সটা তুলনামূলকভাবে দুর্বল হয় এবং ওয়াইটা যদি শেষ পর্যন্ত টিকে থাকতে পারে, তাহলে নারীর পক্ষ থেকে আসা এক্স এবং পুরুষের পক্ষ থেকে আসা ওয়াই, এক্স ওয়াই এই দুইটা মিলে হবে, তখন হবে হচ্ছে একটা ছেলে বাচ্চা। তো এর জন্য আমরা ভুলেও কখনো সরাসরি নারীদেরকে দায়ী করব না। এটা হচ্ছে বৈজ্ঞানিক দৃষ্টিভঙ্গিতে।
পুরুষ, আহ, পুরুষের কারণে মূলত গর্ভের সন্তান ছেলে বা মেয়ে হয়ে থাকে। আরেকটা ব্যাপার হচ্ছে ইসলামিক দৃষ্টিভঙ্গি, যে ইসলামিক দৃষ্টিতে আল্লাহ যাকে চায় সন্তান দিয়ে পরীক্ষা করে, আবার কাউকে একাধিক সন্তান দেয়, একই লিঙ্গের সন্তান দেয়, আবার অনেকে আছে না দিয়েও পরীক্ষা করে। তো আমি বলবো যে সন্তান আহ, নেওয়া, আপনি আহ, অনেক ক্ষেত্রে দেখবেন যে হচ্ছে সন্তান আহ, দুইটি স- আহ, একটি হলে ভালো হয়, দুইটির বেশি নয়, এগুলো ভুল কথা। সন্তান নেওয়া, সন্তান লালন পালন করা এটা এক প্রকারের শিল্প। তো প্রত্যেকেই অবশ্যই আহ বাচ্চা নষ্ট করা এটা থেকে অবশ্যই দূরে থাকবেন, ছেলে হোক মেয়ে হোক। আপনাকে আল্লাহ যতগুলো দিয়েছে আপনি ততগুলোই দিবেন, এটাতে কোনো ধরনের সমস্যা নেই। তবে যাদের শারীরিক সমস্যা আছে তাদের বিষয়টা ভিন্ন। তো আশা করছি যে এই ভিডিওটার পর থেকে আপনাদের যে ভুল ধারণাটা ছিল এই ধারণাটা ভেঙে যাবে এবং নিয়মিত স্বাস্থ্য সম্পর্কিত তথ্য ও আপনাদের প্রশ্নগুলোর উত্তর জানতে আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকুন। ধন্যবাদ সবাইকে।